আপনি কি জানেন কোন ফলে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? কোন ভিটামিনের অভাবে প্যারালাইসিসের ঝুঁকি বেড়ে যায়? মানুষের শরীরে কোন অঙ্গ সবথেকে বেশি নড়ে? কোন পজিশনে ঘুমালে শরীরে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? কোন গাছের শিকড় খেলে শারীরিক দুর্বলতা দূর হয়? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনটি বাজিয়ে দিন। পাশে থাকার জন্য ধন্যবাদ। কোন ফলে সবথেকে বেশি প্রোটিন পাওয়া যায়? এ বেদেনা, বি পেয়ারা, সি কমলা, ডি কলা। সঠিক উত্তর বি পেয়ারা। কোন পজিশনে ঘুমালে সহজে কোনো রোগ ব্যাধি হয় না? এ চিত হয়ে, বি উপুড় হয়ে, সি বাঁ দিকে কাত হয়ে, ডি ডান দিকে কাত হয়ে। সঠিক উত্তর ডি ডান দিকে কাত হয়ে। প্রতিদিন সকালে কি খেলে মানুষের কোনো বড় রোগ হয় না? এ মধু, বি কলা, সি সিদ্ধ ডিম, ডি দুধ। সঠিক উত্তর এ মধু। কোন দেশে সবথেকে বেশি হাসপাতাল আছে? A Bharat, B Japan, C চীন, ডি রাশিয়া। সঠিক উত্তরটি এ ভারত। শরীরে কোন অঙ্গ বেশি নাড়াচাড়া করে? এ হৃৎপিণ্ড, বি লিভার, সি ফুসফুস, ডি কিডনি। সঠিক উত্তর সি ফুসফুস।